আরেকটি ভানুর কুট্টি জোক শুনুন। জুতোর দোকানে একটা জুতো দেখে পছন্দ হয়েছে এক ভদ্রলোকের। দোকানের লোককে জিজ্ঞাসা করে, জুতার দাম কত? দোকানি বলে 5 টাকা। ভদ্রলোক বলেন, না না না, অত দিমু না, তুমি 2 টাকায় দাও। দোকানি বলে, 2 টাকা দিবেন? আচ্ছা তাহলে কর্তা আপনার বগলের মাপটা দেন দেহি। ভদ্রলোক বলেন, কেন বগলের মাপ কেন? দোকানি, 2 টাকা জুতা পায়ে দেওয়ান যায় না, বগলে রাখতে হয়। এবার আরেকটি ঘটনা আপনাদের বলছি। সদরঘাটে নেমে এক ভদ্রলোক এক ঘোড়ার গাড়ি পেরিয়ে আর একটা গাড়ির দিকে যান। এবার সেই গাড়ির গাড়োয়ান, ও কর্তা আমার গাড়ি ছাইরা ওইদিকে কই যান, চিনবার পারেন নাই? তা চিনবেন কি কইরা, 2 পোসরা রং লাগাইছেন, আবার লাবুটের মানে রবারের চাক্কা ভি লাগাইছেন, দেখেন না গাড়ি কেমন চকচকায়। আমার গাড়ি সাইরা কর্তায় আপনার বাবা কারো গাড়িও চড়ে নাই, আর তার পোলা হইয়া অন্য গাড়িতে চড়েন। ভদ্রলোক, আমার বাবা কবে তোমার গাড়িতে চড়ছে? গাড়োয়ান, এই তো 1 মাস আগে আমার গাড়ি চইরা রমনা ময়দানে গেল। ভদ্রলোক, আরে কি সব হাবিজাবি কও, আমার বাবা 2 বছর আগে মারা গেছে। গাড়োয়ান, কোন কি হালার বাবু, তাহলে কর্তা কি আমায় দেখা দিয়া গেল নাকি? বুঝুন অবস্থা। এর আরেকটি মজার জোক শুনুন। এক ভদ্রলোক বাজারে ঘুরছেন, এক টুপির দোকানে একটা টুপি দেখে পছন্দ হয়ে যায়। টুপিওয়ালাকে জিজ্ঞাসা করেন, এই টুপিটা কত দাম? টুপিওয়ালা বলে, 8 আনা। ভদ্রলোক বলেন, সে কি এত দাম? একটা সোলার টুপি তার দাম সাহেব গো হ্যাটের মতো? না না না, আমি 2 আনাই দুমু। পাশের জায়গায় একজন লোক মাটির হাঁড়ি, গ্লাস, বালতি বিক্রি করছিল। তার দিকে দেখিয়ে টুপিওয়ালা বলে, তার থিকা ওই পয়সা একটা মালসা কিনা লন, মাথায় দেওন যাইব, চিরাও খাওন যাইব। এই বলল কুট্টি। এবার আরেকটি ঘটনা শুনুন। ঘোড়ার গাড়ির গাড়োয়ান এক ভদ্রলোকরে বাজারে নিয়ে গেছে। ভদ্রলোক এদিক সেদিক চেয়ে কিছু খুঁজে বেড়াচ্ছেন। কোচোয়ান জিজ্ঞাসা করে, কি খোঁজেন বাবু? ভদ্রলোক বলেন, আলপাকার জামা খুঁজছি। ভদ্রলোক খুব কালো, তার দিকে তাকিয়ে কোচোয়ান বলে, আপনি হালায় বাবু আলপাকা, মানে কালো সিল্কের মতো জামা পরেছেন তো, আলপাকা জামা খুঁজছেন, আপনার গতর ভর্তি আলপাকা, বুকে 4টা বুতাম লটকালেন। বুঝুন অবস্থা।